বান্দরবানের থানচি বাংলাদেশের অভ্যন্তরের একটি জনপদ। এটি একটি দুর্গম এলাকা। এখানকার অধিবাসীরা তাদের রীতি রেওয়াজ অনুযায়ী প্রতি বছর বর্ষবরণ অনুষ্ঠান পালন করেন। তবে এবারের বর্ষবরণ অনুষ্ঠানটি বিশেষ কারণে খুব আলোচিত হচ্ছে। কারণ এবারের অনুষ্ঠানে অংশ নিয়েছে মিয়ানমার বিচ্ছিন্নতাবাদী সংগঠন আরাকান আর্মির শতাধিক সদস্য। কি ভয়ঙ্কর কথা! স্বাধীন সার্বভৌম বাংলাদেশের কোনো কর্তৃপক্ষই জানল না, অথবা জানলেও তাদের অনুপ্রবেশে বাধা দিল না। অতএব তারা এলো, ওয়াটার ফেস্টিভ্যাল বা জলকেলি উৎসবে অংশ নিল। এটি প্রায় এক সপ্তাহ আগের খবর, তবু এটি নিয়ে কেন কথা বলছি পুরো ভিডিওটি দেখলেই তা পরিষ্কার হবে। প্রথমেই বলি, এটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ নিরাপত্তা ইস্যু, যা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে সম্পর্কিত। আমরা তো জানি সীমান্ত রক্ষায় আমাদের বাহিনী নিয়োজিত আছে, কিন্তু থাকার নমুনা যদি এই হয় তা নিয়ে প্রশ্ন উঠবে, এটাই স্বাভাবিক। গত ষোলো এপ্রিল আরাকান আর্মির বেশ কিছু সদস্য এই উৎসবে অংশ নিয়েছে। বিশ এপ্রিল পর্যন্ত তারা ছিল আমাদের ভূখণ্ডে, অস্থায়ী ক্যাম্প বানিয়ে তারা অবস্থান করছিল। কি ভয়াবহ তথ্য! তারা উৎসবের ছবি নিজেদের ফেসবুক পেজে আপলোড করার পর আমরা জানতে পারলাম। আমাদের টনক নড়ল। তাহলে বুঝুন অবস্থাটা। এরপর অবশ্য আমাদের বিজিবি, নিরাপত্তা বাহিনী ও প্রশাসনের চাপের মুখে আরাকান আর্মির সদস্যরা বিশ এপ্রিল সাঙ্গু নদীপথে উনিশটি ইঞ্জিন চালিত নৌকা যোগে, বুঝুন উনিশটি ইঞ্জিন চালিত নৌকা যোগে মিয়ানমার সীমান্তের দিকে চলে গেছে। সীমান্তের ওপারে লাবোয়া এবং তুপুই ক্যাম্পে অবস্থান নিয়েছে তারা, এমনটি জানা গেছে। এই ক্যাম্প দুটি গত বছর মায়ানমার সেনাবাহিনীর কাছ থেকে দখলে নিয়েছে এই আরাকান আর্মি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে স্থানীয় মারমা এবং রাখাইন সম্প্রদায়ের সাথে আরাকান আর্মির সদস্যরা জলকেলি উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছে। সেখানে বাংলাদেশের পতাকার পাশাপাশি রাখাইনের পতাকাও উঠতে দেখা গেছে। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত খবর বলছে, ওই উৎসবে আরাকান আর্মি এবং তাদের রাজনৈতিক শাখা ইউএল এর প্রথম সারির বেশ কয়েকজন নেতা এবং তাদের অনুগামীরা ইউনিফর্ম পরে, I repeat, uniform পরে অস্ত্র শস্ত্র নিয়ে উপস্থিত ছিলেন। যদিও বর্ডার গার্ড বাংলাদেশের একটি সূত্র বলছে আরাকান আর্মির সদস্যরা কোনো অস্ত্র বহন করেনি। কিসের ভিত্তিতে তারা এই কথা বলছে তা বলা মুশকিল।
আরাকান আর্মির বিরুদ্ধে এর আগে সীমান্তে গুলিবর্ষণ এবং বাংলাদেশি নাগরিকদের অপহরণের অভিযোগ শোনা গিয়েছিল, আপনারাও নিশ্চয়ই অনেকে শুনেছেন। এবার স্থানীয়রা জানিয়েছেন, ওই উৎসবে আরাকান আর্মির সাথে বান্দরবান পার্বত্য জেলা পরিষদের সদস্য, সদর ইউপি চেয়ারম্যান, হেডম্যান, জনসংহতি সমিতির নেতা, ইউপি সদস্য সহ অনেকেই অংশ নিয়েছেন। জানা গেছে, দু হাজার বিশ সালের পর এই প্রথম আরাকান আর্মি বাংলাদেশের ভূখণ্ডের এতটা ভেতরে কোনো অনুষ্ঠানে যোগ দিয়েছে, অর্থাৎ এর আগে তারা আসলো, এটি হয়তো বোঝা যাচ্ছে। এবার জামাতে ইসলামী বাংলাদেশ এই ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। দুঃখজনক হলেও সত্য, আর কোন রাজনৈতিক দল এই বিষয় নিয়ে টু শব্দ করেনি। কেন করেনি তা বোধগম্য নয়। তবে অভিযোগ পাওয়া গেছে, মায়ানমার সীমান্ত নজরদারির দায়িত্বপ্রাপ্ত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির বেশ কয়েকজন জওয়ান এবং অফিসার রেমাক্রি জলপ্রপাতের অদূরের শিবিরে থাকলেও তারা কেউ আরাকান আর্মির সদস্যদের অনুপ্রবেশে বাধা দেননি। কেন দেননি এটির কোনো উত্তর নেই। মায়ানমার বাংলাদেশ সীমান্তের মোট দৈর্ঘ্য দুশো একাত্তর কিলোমিটার, আমরা সকলেই জানি। গত দেড় বছরে এর প্রায় পুরোটাই দখল করে নিয়েছে বিদ্রোহী জোট থ্রি ব্রাদারহুড অ্যালায়েন্সের বৃহত্তম সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। গত ডিসেম্বরেই মংডু, বুথিডং, পালেতাওয়ার শহর সহ মায়ানমারের রাখাইন প্রদেশের আশি শতাংশের বেশি এলাকা দখল করে নিয়েছে তারা। রাখাইন প্রদেশের সঙ্গেই বাংলাদেশের সীমান্ত। এই পরিস্থিতিতে এখানে বসবাসকারী কয়েক লাখ রোহিঙ্গা মুসলিমের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। বলা হচ্ছে, রোহিঙ্গা মুসলিমরা নতুন করে আরাকান আর্মির নিশানা হয়েছে। এখানে আমি দু একটি প্রশ্ন করতে চাই। সীমান্ত থেকে বাংলাদেশের দশ কিলোমিটার ভেতরে ঢুকে আরাকান আর্মির একটা দল উৎসব করে চলে গেল, কয়েকদিন থাকলো, কিন্তু সরকার বা সংশ্লিষ্টরা তাদের কিছুই বলল না। নয়া দিগন্ত ছাড়া মূলধারার কোনো কাগজে নিউজটি আমি দেখিনি। আমাদের অতন্দ্র প্রহরী বিজিবি ঘটনাটি দেখেছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। এর কারণ কি, এর কোনো জবাব নেই। সীমান্ত রক্ষী বাহিনীর দায়িত্ববানরা কি বিষয়টিতে বা এই প্রশ্নের জবাব দেবেন? আমরা জানি মায়ানমার বাংলাদেশের জন্য সবচেয়ে সংবেদনশীল ইস্যু, অথচ আরাকান আর্মি বিনা বাধায় সীমান্ত অতিক্রম করে দেশের অভ্যন্তরে অনুপ্রবেশের সুযোগ পেল। আজকাল আমরা ভারতকে কথায় কথায় চোখ রাঙাচ্ছি, অথচ দেশের অভ্যন্তরে ঢুকে উৎসব পালন করে গেল আরাকান আর্মি। বিষয়টি নিয়ে সরকার কিছু কি ভেবেছে, নাকি এটি কোনোই ব্যাপার না তাদের কাছে? এটা নিয়ে তেমন কোনো চর্চাও হলো না। এর কারণ কি? এটি কি কোনো ঠুনকো বিষয়? এখন অভিযোগ তুলছেন অবশ্য কেউ কেউ, বলছেন নিজের দেশের সার্বভৌমত্ব বজায় রাখতে ব্যর্থ হয়েছেন প্রফেসর ইউনূস, অর্থাৎ প্রফেসর ইউনূসের সরকার।
বলা হচ্ছে, ইউনূস জমানায় আদিবাসীদের উপর অত্যাচারের ঘটনায় চাকমারা মরিয়া হয়ে উঠেছে, এমন খবর আমরা শুনেছি, পড়েছি পত্রিকায়। এখন আরাকান আরাকান আর্মি যদি তাদের সমর্থন দেয়, তাহলে কি তা বাংলাদেশের জন্য ইতিবাচক কিছু হবে? নিশ্চয়ই নয়। মায়ানমারের সশস্ত্র গোষ্ঠী বাংলাদেশ মায়ানমার সীমান্তে স্থলমাইন পুঁতে রেখেছে। সেই স্থলমাইনে জনকে বাংলাদেশির পা উড়ে যাবার সংবাদ তো আমরা গণমাধ্যমেই পড়েছি। এছাড়া বিভিন্ন সময় বাংলাদেশিদের অপহরণের অভিযোগও আছে আরাকান আর্মির বিরুদ্ধে। এই যখন অবস্থা, তখন এই আরাকান আর্মির বাংলাদেশের অভ্যন্তরে উপস্থিতি নিয়ে কারো কোনো মাথা ব্যথা কেন নেই, এটি আমার বোধগম্য নয়। যাই হোক, বিমস্টেক সম্মেলনের সময় মায়ানমার সেনা প্রধানের সঙ্গে বৈঠক করেছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তখন সরকারের তরফ থেকে দাবি করা হয়েছিল এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফেরত নিতে সম্মত হয়েছেন মায়ানমার সেনা প্রধান। সেটা যে কেবল কৌশলগত আলোচনা বা প্রতিশ্রুতি ছিল তা ইতিমধ্যেই পরিষ্কার হয়েছে। এমন প্রেক্ষাপটে বাংলাদেশের মাটিতে ঢুকে আদিবাসীদের সঙ্গে মায়ানমারের বিদ্রোহীদের উৎসবে অংশ নেওয়ার আফটার এফেক্টটা কি হতে পারে তা আসলে ভেবে দেখা দরকার। নিরাপত্তা বিশ্লেষকরা বিষয়টিকে সিরিয়াসলি দেখছেন। তারা বলছেন, বান্দরবান সীমান্তের অভ্যন্তরে আরাকান আর্মির উপস্থিতির বিষয়টি বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখা চরম ভুল হবে। তাদের প্রশ্ন, এটিকে আমরা খুব সহজভাবে নিচ্ছি কেন? এই উৎসব ব্যবহার করে তারা, অর্থাৎ আরাকান আর্মি, বাংলাদেশের পার্বত্য অঞ্চলের নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর সাথে সাংস্কৃতিক ও আদর্শিক সম্পর্ক ঘনীভূত করার পরিকল্পনা যদি বাস্তবায়ন করে, তার সম্ভাব্য পরিণতি কি হবে? আগেই বলেছি, এই আয়োজনে স্থানীয় উপজাতি নেতারা সহযোগিতা করেছেন। তারা অনুপ্রবেশকারীদের আবাসন, যাতায়াত ও অন্যান্য সুবিধা দিয়েছেন। জানা গেছে, উৎসবে রাখাইন জাতিগত পতাকা, আরাকান প্রতিরোধমূলক গান এবং প্রতীকী ভাষা ও ইঙ্গিত ব্যবহার করা হয়েছে, যা এই আয়োজনকে শুধু সাংস্কৃতিক বিনিময় নয়, বরং একটি সফট ইনফিল্ট্রেশন বা নরম অনুপ্রবেশের কৌশল হিসেবেও চিহ্নিত করে বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা। জনৈক সাবেক সেনা গোয়েন্দা বিশেষজ্ঞ বলেন, ঘটনাটি আরাকান আর্মির দীর্ঘমেয়াদী পরিকল্পনার সূচনা হতে পারে, যেখানে তারা পার্বত্য চট্টগ্রামে আদর্শিক প্রভাব বিস্তার ও স্থানীয় সমর্থন গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে। এটি তাদের মতামত। বিশেষজ্ঞ মত হল, পার্বত্য চট্টগ্রামের নৃতাত্ত্বিক গোষ্ঠীগুলোর সাথে মায়ানমারের রাখাইন ও চীনা রাজ্যের নৃতাত্ত্বিক, ভাষাগত ও সাংস্কৃতিক মিল রয়েছে, যে কারণে এই অঞ্চল ক্রস বর্ডার প্রভাবের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
আরাকান আর্মি, যারা মায়ানমার জান্তা সরকারের বিরুদ্ধে ইতিমধ্যেই সাফল্য অর্জন করেছে, এখন যদি তাদের জাতিগত সংগঠনের মডেল পার্বত্য চট্টগ্রামেও ছড়িয়ে দিতে চায়, তখন কি হবে? এর পেছনে কি গভীর রাজনৈতিক উদ্দেশ্য থাকতে পারে? এমনকি হতে পারে বাইরের কোনো রাষ্ট্র বা অরাষ্ট্রীয় শক্তি এ ধরনের সংহতিকে গোপনে উস্কে দিচ্ছে বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে কৌশলগত চাপ সৃষ্টি করার উদ্দেশ্যে। এই সফট অনুপ্রবেশ অব্যাহত যদি থাকে, তাহলে এটি ভবিষ্যতে সক্রিয় নিয়োগ, সশস্ত্র প্রশিক্ষণ এবং চরমপন্থী সংগঠনের সাথে সংযোগ তৈরি হয়ে যায় কিনা আগে ভাগেই ভেবে দেখা দরকার বলে অনেকেই মনে করছেন। আমি নিরাপত্তা বিশেষজ্ঞ নই, তবে পত্রপত্রিকা এবং নানান সূত্রে পাওয়া তথ্য পাঠ করে একজন নাগরিক হিসাবে যে প্রশ্নগুলো আমার মনে জেগেছে, বিষয়টি আসলে আমার কাছে খুব সিরিয়াস মনে হয়েছে, তাই এটি উত্থাপন করলাম। বলার অপেক্ষা রাখে না, এই ঘটনা আমাদের নিরাপত্তা সংস্থাগুলোর তাৎক্ষণিক পদক্ষেপের প্রয়োজনীয়তা সামনে নিয়ে এসেছে। এ প্রসঙ্গে বিশেষজ্ঞদের অভিমত হচ্ছে, সীমান্ত অঞ্চলে মানব গোয়েন্দা বিস্তার, সংকেত গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি এবং স্থানীয় কমিউনিটি পর্যায়ে সচেতনতা ও তথ্য সংগ্রহ জোরদার করার পাশাপাশি মনস্তাত্ত্বিক অপারেশন চালিয়ে যে কোনো সশস্ত্র সংগ্রামকে মহিমান্বিত করার প্রচারণা এখনই প্রতিরোধ করতে হবে। একই সাথে রোহিঙ্গা জনগোষ্ঠীর একটি কৌশলগত শক্তি হিসেবে ব্যবহারযোগ্যতার দিক বিবেচনায় আনা যেতে পারে। যারা আরাকান আর্মি এবং মায়ানমার সামরিক বাহিনী এই উভয়ের দ্বারা নিপীড়িত, তাদের মধ্য থেকে নির্বাচিত তরুণদের প্রশিক্ষণ ও সংগঠিত করে আত্মনিয়ন্ত্রণের আন্দোলনে প্রস্তুত করা বাংলাদেশকে সীমান্ত রাজনীতিতে ভারসাম্য রক্ষায় সহায়তা করতে পারে, এমন অভিমত ব্যক্ত করছেন বিশেষজ্ঞরা। এবারের ওয়াটার ফেস্টিভ্যাল আপাত দৃষ্টিতে একটি নিরীহ সাংস্কৃতিক আয়োজন মনে হলেও এর অন্তর্নিহিত রাজনৈতিক বার্তা, বিদেশি সংযোগ ব্র্যাকেটে যদি থাকে এবং স্থানীয় সহযোগিতা এটিকে হাইব্রিড নিরাপত্তা হুমকিতে রূপান্তর করতে পারে। এটি বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা এবং সার্বভৌমত্বের জন্য এক সতর্ক সংকেত, যা অবিলম্বে মাল্টি ডোমেইন নিরাপত্তা কৌশল গ্রহণের দাবি রাখে। এই কথাগুলোর অধিকাংশই আসলে বিশেষজ্ঞদের মতামত। আমরা চাই, আমি চাই সরকার বিষয়টিতে নজর দেবে এবং এই ঘটনায় যেসব প্রশ্ন উঠেছে, আরো কোনো প্রশ্ন যদি থাকে, আরো কোনো আশঙ্কা থাকে, আরো কোনো সতর্ক হতে হয়, এইসব প্রশ্ন, এইসব সতর্কতা সমাধানে এখনই জরুরি পদক্ষেপ নেবে সরকার। সকলকে ধন্যবাদ।